আমার নামে কোনো ফেস নাই, কিন্তু আমার নামে আর বিয়াল্লিশটা খোলা হয়ে গেছে। আমার ফেস যদি কেউ ধরে দি তারে জুতার মালা গলায় দিয়া ঢাসর হুরাটা করবো, পাঁচ লাখ টাকা পুরস্কার দিব গেছি।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ, ওটা পাগল, ওই লোক পাগল।
কে পাগল হইল?
ও তেরো বছরের ভাইরাল, সাতটা ফেজ আছে অলরেডি কইছে, এটা মোবাইলে ভিডিও ধারণ করা আছে।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে একটি গরু, এটা কিন্তু মেহেদি মেহেদি হাসান বিপ্লব ভাই কিন্তু দিয়েছে এই যে মিজান ভাইকে।
হাসান বিপ্লব ভাই
আগামী আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার দুইশো মানুষকে আসলে সরি দুই হাজার মানুষকে ফ্রি খাওয়ানো হবে এই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকানে।
কোন সময় আইলেন আপনি? জুতা দিছে এক ভাই, গই দিছে, আরেকজনে ক্যাপ দিছে, বাইক জামু নায়কের মতো
আপনি ফেসবুক চালান ভাই?
এই যে এই যে এই যে এই যে মিজান ভাই আসলে ভাই আপনি মাঝখানে রানতে রানতে আপনার চেহারা নষ্ট হয়ে গেছিল, এখন আপনাকে কিন্তু এখন কিন্তু আপনার সুন্দর লাগতেছে।
সেজা।
এই জন্য খাবে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আচ্ছা দেবে দেবে দেবে, উনি ভাত খাইতে এই জন্য খাইবেন না, ওনারাই খুঁজতেছে মিজান ভাই, তাই তো ওনাকেই খুঁজছে মিজান ভাই, পেয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মিজান ভাই আগের থেকে কিন্তু দিনে দিনে স্মার্ট হয়ে যাচ্ছে।
না একটু মোটা তাজা হইছি, অন সাবান দেই বেশি করে, তেল দেই, আবার গরুর গোস্ত ছয় মাস ধরে খাই, আবার অনেক লোকজন বাড়ছে, একটু আগুনের ধারে কম তাই এলিগে শরীর একটু ভালো হয়ে গেছে।
ভাই ফেসবুকও তো চালান, আপনার ফেসবুক দেখছি তো মিজানের ভাতের হোটেল।
আমার ফেস যদি কেউ ধরে দি তারে জুতার মালা গলায় দিয়া ঢাসর হুরাটা করবো।
মানে মিজান ভাই নাম দিয়া ফেসবুক খুলছে,
আমার নাম দিয়ে অনেক ফেজ আছে, এটি আপনারা বলক করে দিবেন। কেন বলে বলক না কি করে দুই একজনে কয়। আমার নামে কোনো ফেস নাই, কিন্তু আমার নামে আর বিয়াল্লিশটা খোলা হয়ে গেছে। আমি এটি টিপতামও জানি না, আমার এই বেয়ার দরকার নাই। আপনারা আমারে চিনাইছেন দেশের মানুষের কাছে, এটাই আমার গর্ব। এই উসিলে আমার বাপদাদার অর্থ সম্পদ রিটার্ন পাবো, এটাই আমি চাই। আর বাত্তিরা চাই না, বাত্তি যেটা বেয়ার বেশি হয় আমি এটা মানুষের ফিরি খাবিয়ে দিই।
আচ্ছা, যদি আপনার নামে প্রমাণ হয় যে আপনার নামে পেজ আছে তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেবেন বলেন।
পাঁচ লাখ টাকা পুরস্কার দিব গেছি।
পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ,
পাঁচ লাখ টাকার মালিক হয়েছেন আপনি?
ওরে মেয়ে, আমি আসছে বেশি টিয়ার মালিক আল্লাহর রহমতে।
হ্যাঁ। কেমনে ভাই?
জমি এক কোয়া বেচলে পাঁচ লাখের উপরে।
ওইটা লক্ষ টাকা।
তো মিজান ভাই আপনার আসলে এই যে আপনার এখানে এসে আমরা দেখছি আপনার এখান থেকে দুইশো তিনশো কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে, মানে হয়ে গেছে, তারা আপনার ভিডিও করে ভাইরাল হয়েছে, কি হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আপনি না থাকলে তারা কি করে খাবে ভাই?
আমি তো সবার লগেই ভালো কথা ভালো ব্যবহার করে থাকছিলাম। এক পর্যায়ে আপনারা দশজন আইলে দুইজনে উল্টা ভিডিও করতেন, তখন আমিও রাগিয়ে গেছি। এক দেড় মাসের ভিডিও খুব রাব বাড়িছে, আর হেটার লেগে আইতেও বেশি। অন বালা করে কথা কই অন আইতো চায় না, যে সময় সত্য মিথ্যা কইতাম সেই সময় তো আরো বেশি আয়া জ্বালাইতো, দূরত্ব নয় ইয়া করতো।
তো মাঝখানে এক
অলরেডি আমি দশ বারো জন ধরে দিছি যারা উল্টাটা করতো।
তো মাঝখানে এক মুরব্বীর সাথে আপনি আমি দেখলাম, মানে এরকম আপনি সুমা দেবো আপনি সুমা দেবো, মানে এরকম একটা জিনিস দেখলাম, মানে জিনিসটা দেখে আসলে একদিকে হাসিও পাচ্ছে, অনেকে কিন্তু বিনোদনও পাচ্ছে। আসলে ঘটনা কি, কে পাগল হইল?
ওটা পাগল, ওই লোক পাগল। ও তেরো বছরের ভাইরাল, সাতটা ফেজ আছে অলরেডি কইছে, এটা মোবাইলে ভিডিও ধারণ করা আছে।
তার সাতটা পিস আছে,
এই বেটার তো এনা আইসে খাইতো, আমি কই ভাই ভাতের প্লেট লিয়া ছবি তুললে মানুষে খারাপ কয়, আমি একবারে রিবুটা দিয়ে লে আপনি ভাতটা খান, উনি ভাতটাও খায় না, কোন রকম লাড়া সারা দিয়া দুই নালা খায়া এই কথার ভিত্তে আয়া গুতা শুরু করে দিছে।
মানে মোবাইল বের করে লাইছে এরকম।
লগে আরো দুই তিনজন লয়ে আইছে ওই যে মোবাইল ভিডিও করানোর লে।
গুতা দিয়ে আবে যাবে কথা বাইর করছে। এক পর্যায়ে উনি আমারে কইতাছে আমার এটি ভালা না, এই না এই না। আমি কেন আইসেন গেলি গিয়া ভাই আইসি দেখতাম তো, আমি কেন না আইলে অত চলতো, আপনি নিজে যখন দোয়ান আছে এসব কইয়া টেয়া গেছে গিয়া, অন দূরে থাকিয়া ওই গুতা দেয়। দোষ তো আসলে ওই বেড়ার না, দোষ হয়েছে আঙ্গ কোয়ালে। ভাইরাল যদি একাই হয় হেয়ার লিয়া গুতাগুতি না থাকলে এটা চলে না গাড়ি। যেমন আমি তো অনেক কিছুটা বুঝি, ছয় মাস হয়ে গেছে, অন্য অন্য ভাইরাল বাচ্চারা দুইজনে মিলিয়ে গুতাগুতি করে, একবার যায় এর ধারে একবার যায় এর ধারে, এক বিহু ব্যবসা ভালাইয়ে। আর আমার তো আর ভাই এই ফেস নাই যে আমার বিহু ব্যবসা ভালাইব। মানে ওই লোক আমার দিয়া গুতিয়ে গুতিয়ে কথা কয়, অলরেডি ডেলি ভিডিও বাইরে কেটে সারে। আমি আগে পানির টিয়া দেওয়ার লাগতো না, নিজে আনতাম রাইতে, হ্যাঁ অরণে কামলার টিয়া দেওয়ান লাগতো না, হেডিও বাঁচতো। ওখানে আবার হ্যাঁ করে টিয়া দেওয়ান লাগে, পানি আর কামলার টিয়া যায় গিয়ে ওরা চার হাজারের উপরে, পানি আবার এই টিস্যু মিশু মিললে পাঁচ হাজারের উপরে যায় গিয়া। আমার বেয়ার হয় হরায় দশ বারো হাজার, হেয়ান্তনে অর্ধেক টিয়া যায় খরচ, আবার হেয়ান্তনে তিন হাজার টিয়া পাবলিকের খাবাই। আমি ডেলি দুই তিন হাজার লিয়া ঘরে যাইতে পারি, সোজা কথা। আমি অনার কমুনা, আগে কইছি অনার কমুনা, যে যা মন চায় তা কোক গিয়া কিলি গিয়া।
যে দেখো কোক শান্ত হয়ে গেছে মিজান ভাই, এখন শান্ত,
বাংলাদেশের বাংলাদেশের সরকারের এই অর্ধেক পয়সা পছন্দ করে না, গুতা দেয়।
গালাগালি করে।
আর আমি তো একটা ধইনচা, হেরাই হারে না, যারা রাষ্ট্র চালায় হেরাই তো ট্যাকেল দিয়ে হারে না। আর আমি একটা রিক্সার ড্রাইভার, ফুটপাতের মানুষ, কেমনে ট্যাকেল দিব?
তো যা দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, এই যে একটি গরু, এটা কিন্তু মেহেদি মেহেদি হাসান বিপ্লব ভাই কিন্তু দিয়েছে এই যে মিজান ভাইকে।
হাসান বিপ্লব ভাই,
আগামী আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার দুইশো মানুষকে আসলে সরি দুই হাজার মানুষকে ফ্রি খাওয়ানো হবে এই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকানে।
কোন সময় আইলেন আপনি?
আপনারা যারা খেতে ইচ্ছুক, যারা অনেকেই লজ্জা পান, আসবেন। আসলে কি হবে, মানে মনে হবে যে একটা বিয়ে বাড়িতে আপনারা গেছেন কিংবা একটা মেজবানি খাবার খেতে গেছেন।
লজ্জার কোনো কারণ নাই, লজ্জার কোনো কারণ নাই, খানার ভিতরে কোনো লজ্জা নাই। আমি কে হয় কোটিপতি হোক, খানার ভিতরে কোনো লজ্জা নাই, এটা একটা আনন্দ উল্লাস। আপনারা সবাই আইবেন, আমাদের এন ঈদের মতো মানুষ হইব, এটাই আমগো খুশি।
তো দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ করছি। সবার কাছে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।